আব্বা
হুম,
ভাত খাবা নাও।
কি গো মা, ভাত পাইলা কই তুমি?
কেন, আমি রান্না করছি, ডিমও ভাজি করছি।
কি কি কয় আমার মা, আমার লেগে ভাত রাইন্দা ডিম ভাজিয়া লইছো?
তোমার এই যে এত বইলা বলি যে আমি বড় হয়ে গেছি, কিন্তু তুমি আমার কথাই শোনো না। নাও এবার খাইয়া নাও, খাওয়ার পরে ওষুধ খাইতে হইব। ফার্মেসির মিলন চাচা বলছে যে এক দুই বেলা ওষুধ খাইলে তোমার জ্বর ঠিক হইয়া যাইব।
হায় হায় মা, তুমি এটা কি কও? তুমি একলা একলা ফার্মেসি গেছো ওষুধ আনতে?
আমি যেমন না তো কে যাইব, আমি ছাড়া তোমার কে আছে শুনি?
হ সত্যি রে মা, তুমি ছাড়া তো এই পৃথিবীতে আমার কেউ নাই।
আমি ছাড়া যেমন তোমার কেউ নাই, তেমন তুমি ছাড়াও আমার কেউ নাই। তোমার যদি একটা কিছু হয়ে যায় আব্বা, তাহলে আমার কি হইব, আমি কার কাছে থাকবো?
মা গো, তুমি ছাড়া আমার জীবনে কে আছে? আমি আমার জীবনটা দিয়ে হইলেও আমি তোমার আগলায় রাখবো।
হুম, আগলায় রেখো। এখন ভাত খাও, বিসমিল্লাহ করে হা করো।
আহারে আমার লক্ষ্মী রে, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে মা। তুমি খাইবা না মা?
না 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 না, আমি খামু না। তোমারে খাওয়ায় ওষুধ খাওয়াইতে হইব, থালা বাটি মাজতে হইব, আমার যে আরো কত কাজ।
মা গো, তোমার এত কাম করতে হইব না, বাবা আছি না, সকালে ঘুমের তুইটা বাবা সব করে দেবো। হ্যাঁ,
আমায় কি করতে হইব সেটা আমি বুঝি। এখন চুপ করে খাও তো, খাওয়ার সময় এত কথা বলতে হয় না।
আরে আমার পাগল মা রে। আচ্ছা দে মা দে।
খালি বাড়ি পাইয়া তোর মাইয়া ডারে জিনবুতে মাইরা ফেলাইছে, কি আর করবি, আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে গা।
আমার মাইয়া রে জিনে ভূতে মারে নাই, ফালতু কথা কবি না।
কিসের ফালতু কথা? কিসের ফালতু কথা? এখানকার প্রত্যেকটা মানুষ জানে ঈদের দিন তোর মেয়েকে তোর ঘরে একা পেয়ে জিন ভূতে মেরে ফেলছে। আর মানুষকে বলতে হবে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব তো এই কথাগুলো জিনবুতেই মারছে।
না, ও আমার মাইয়ারে জিনে মারে নাই, আমার মাইয়ারে ভূতে মারে নাই।
তাহলে কেন মারছে মতিন?